হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা প্যানকেক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা এত সহজ আর এত মজাদার, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো অল্প উপকরণ দিয়ে মজাদার এই প্যানকেক রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাব। প্রথমে আমি একটা ডিম নিয়ে ডিম নিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর চিনি। আমি চিনিটা আমি হাফ কাপ চিনি গুঁড়া করে নিয়েছি যাতে চিনিটা গলতে বেশি টাইম না লাগে, আমি সেজন্য চিনিটা ব্লেন্ডারে দিয়ে গলিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে মিশাই নিব। আর পরে আমি দুই চামচ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা স্কিপ হয়ে গেছে। আর এবার আমি হাফ কাপ ময়দা নিয়েছি, ময়দাটা আমি চেলে নেব। চেলে নেওয়ার চেষ্টা করবেন, চেলে নিলে ময়দার ভেতরে কোনো লাঞ্চ থাকবে না। তো আমি চেলে নিব। আর আপনারা যদি এটা বেশি করে বানাতে চান, আরও সুন্দর মানে মজাদার হলে আপনারা ডিম বেশি করে দেবেন, প্যানকেক আরও মজাদার হবে। আর আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিব। তো এবার আমি একটু একটু করে লিকুইড দুধ দিয়ে দেব, দুধ দিয়ে আমি মিশিয়ে নিব। এটা পানি দেওয়া যাবে না, আমি দুধ দিয়ে মিশিয়ে নিব। দেখুন সুন্দর করে মিশে গেছে। আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে ডিমের স্মেলটা না আসে। দেবে সুন্দর করে মিশিয়ে নেব। আর এটা একটু অনেকক্ষণ ধরে আমি ফেটাই নিব, যতক্ষণ ধরে ফেটানো যাবে প্যানকেকটা আরও মজাদার হবে, সফট হবে। দেখুন কত সুন্দর হয়েছে, থিকনেসটা আমি দেখাই দিয়েছি। তারপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি হালকা তেল আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার আমি এক চামচ করে দিয়ে দিব।
এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন কত সুন্দর হয়েছে, ছিদ্র ছিদ্র। তো আমার এটা হয়ে গেছে, আমি উঠাই নিব। এটা হইতেও টাইম লাগবে না, ঝটপট হয়ে যাবে বানাতে। হাতে যদি দশ মিনিট টাইম থাকে মজাদার এই প্যানকেক রেসিপি আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। তো আমি সবগুলা বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা মাশাআল্লাহ খেতেও অনেক মজা। আর দেখুন কত সুন্দর ছিদ্র ছিদ্র, একদম মৌমাছি চাকের মতো। এটা খেতে অনেক মজা, বাচ্চারা অনেক পছন্দ করবে। সকাল বিকালের নাস্তাতে জাস্ট জমে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো এমন নিত্য নতুন রেসিপি আমার সাথে থাকলে পেয়ে যাবেন। তো আমি একটা ভেঙে দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর ছিদ্র ছিদ্র মৌমাছির চাকের মতো, অনেক মজা। আর দেখুন কত সুন্দর হয়েছে, হাত দিয়ে চাপলেই একাই ফেটে যাচ্ছে, কত সুন্দর সফট হয়েছে। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে, ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।